মিলন মেলা বিশেষ করে দুর্গা পূজাটা বেশি মিলন মেলা। যদি কাঠামো থেকে দুটি কথা বলে আমরা যাই চণ্ডীতে, আপনি চেয়ে দেখেন যে এই কাঠামোতে আপনার জানেন শাস্ত্রে সেটা বলা আছে, প্রতিমার যখন বিগ্রহ তৈরি হয় নবদ্বারের মাটি লাগে, মানে স্বর্গীয় দেবদেবীর মাটি থেকে শুরু করে কুমারের মাটি থেকে শুরু করে বেশ্যার দরজার মাটি পর্যন্ত, একেবারে কুমার থেকে কামার থেকে সকল সকলের ব্যবহার, সমস্ত প্রকৃতির পূজা হয়। কাঠামোতে মিলটি কি, আমাদের ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র চারটির একটি মিলন মেলায় কাঠামোতে আছে। ব্রাহ্মণের প্রতীক দেবী সরস্বতী, জ্ঞানদাত্রী। ক্ষত্রিয়ের প্রতীক কার্তিক, যিনি দেবসেনাপতি। বৈশ্যের প্রতীক মা লক্ষ্মী দেবী। শূদ্রের প্রতীক গণপতি গণেশ। একটা কাঠামের মধ্যেই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই যে চারটির মিলন একমাত্র দুর্গাপূজাতে মিলন মেলার দৃশ্যটি আমরা দেখতে পাই। আপনার দোকানদার থেকে শুরু করে যুগানদার, কবি থেকে সাহিত্যিক সকলেই এই পূজা বলে একটা মিলন হয়। যেমন এখানে ডেকোরেটার্স তার ডেকোরেশন দিয়েছে, সবজিওয়ালা বাজার দিয়েছে, ফলওয়ালা ফল দিয়েছে, ভক্তরা আয়োজন করেছে, মানে সকলে মিলে একটা মিলন মেলা। এই দুর্গাপূজায় প্রচন্ড রকম মিলন মেলা শুরু হয় কবে থেকে? শুরু হয় মহালয়া থেকে। দুর্গাপূজা কিন্তু মূলত মহালয়া থেকে, মাতৃপক্ষে। এবং একইভাবে মহালয়ের প্রথম দিকটাতে আমরা তর্পণের কথা যদি বলি, পিতৃপক্ষের তর্পণটা যেদিন পূর্ণ আহুতি হয়, অর্থাৎ সবচেয়ে উত্তম দিন তর্পণের হয় মহালয়ার দিন। মহতের আলয় মহালয়, স্ত্রীলিঙ্গে মহালয়া। তো সেই মহালয়ার দিন মাকে আহ্বান করা হয় প্রতিপদ থেকে। নবদুর্গার পূজা হয় কোথাও কোথাও, বাংলাদেশে হয় না। আপনার প্রথম, দ্বিতীয়া, তৃতীয়া, প্রথম বলি না, প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী। ষষ্ঠী থেকে আমরা শুরু করি, কিন্তু মূলত প্রতিপদ থেকে শুরু হচ্ছে, মহালয়া থেকে। ষষ্ঠী, সপ্তমী, আজকে অষ্টমী। আমরা ওই দিকটা বাদ দিই, অষ্টমীতে আসি সরাসরি, নাহলে কোলাতে পারবো না, সময় কোলানো যাবে না। অদ্ভুত ব্যাপার কি জানেন, যে এই মাতৃ সাধনার দুর্গাপূজাটি যারা করেছিলেন তাদের মধ্যে একজন ছিলেন রাজা সুরথ, আর একজন ছিলেন সমাধি বৈশ্য। আমরা অনেকেই বলে যে চলেন মেধসমুনির আশ্রমে বেড়াই আসে। কারা কারা গিয়েছেন মেধসমুনির আশ্রমে? আমরা শুনেছি কিনা?